আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা দিয়ে তোমরা গরম ভাত এবং রুটি দুটোই খেতে পারবে। খেতে অসাধারণ হয় আর তৈরি করাটা কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, fulkopi, beet, গাজর, বিনস, কিছুটা পরিমাণ মটরশুঁটি বা কড়াইশুঁটি, অল্প পরিমাণ একটু থেতো করে নেওয়া রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি, স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু রেসিপিটা করা যাবে সেমভাবে। তো দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে থেতো করে নেওয়া রসুনটা দিয়ে দিচ্ছি। দেখো রসুনটা যদি কেউ অপছন্দ করে থাকো সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো, তবে রসুন দিলে বিটের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু কেটে যায়। রসুনটাকে হালকা একটু ভেজে নিলাম মোটামুটি পনেরো কুড়ি সেকেন্ড সময় ধরে। এরপর কেটে রাখা ফুলকপিগুলোকে প্রথমেই দিয়ে দিতে হবে। ফুলকপিগুলো দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়ে গেছে। এই সময়তে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে যদি তোমরা কোনো সবজি অপছন্দ করো তবে সেটাকে স্কিপ করতে পারো আর পছন্দের সবজি অ্যাড করতে পারো। এই সমস্ত কিছুকে মোটামুটি আরও মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, সাথে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে চেরা কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে রাফলি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে হাফ বাটি পরিমাণ কড়াইশুঁটি বা মটরশুঁটিও অ্যাড করে দিলাম। দেখুন এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজটা কিন্তু এই পর্যায়ে অ্যাড করলেই বেশি ভালো হবে, তবে যারা পেঁয়াজটা একদম ভাজা ভাজা খেতে পছন্দ করো তারা অবশ্যই তেলে দিয়ে দেবে। দেখো মোটামুটি তিন চার মিনিট পর পর কিন্তু ঢাকাটাকে খুলে নাড়িয়ে দিতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবে না, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে রান্নাটা করতে হবে। মোটামুটি দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো এখন কিন্তু আমার সমস্ত কিছুই বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণ একটুখানি ধনে পাতা কুচি। এই সময়তে ধনে পাতার গন্ধটা যেহেতু খুব বেশি উগ্র হয় সেই জন্য খুব সামান্য পরিমাণ দিতে হবে, কেউ অপছন্দ করলে না দিলেও চলবে। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি। তবে ধনে পাতার পরিবর্তে কিন্তু তোমরা অল্প একটু লাল লঙ্কা আর জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো।
আমি আর কোনো রকম মশলার ব্যবহার করলাম না। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট খানেক রান্না করে নিচ্ছি। দেখো আমার সুন্দর এই সমস্ত সবজি দিয়ে ভাজিটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দিচ্ছি। এটা যেমন রুটি দিয়ে খেতে ভালো লাগে, তেমন কিন্তু ভাতের সাথেও বেশ ভালো লাগে। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। ইউটিউব থেকে ভিডিওটা দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটি প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজ তাহলে আসি।